সকাল সকাল সাড়ে পাঁচটা বাজে এখন, আমার ঘরে অতিথি এসছে। এই দেখো একটা অতিথি, এই একটা অতিথি, দেখছো? আমি এখানে হাঁটছিলাম, তা করতে করতে ওরা উঠে এলো। নাও খাও। আরে গড়িয়ে গেল। নাও তুমি এসো, তুমি এসো, নে খাও। সকাল সকাল গুড মর্নিং। এখন বাজে সাড়ে পাঁচটা। খাও, ভালো লাগছে? আরও খাবে? আরে বাবা কত আওয়াজ, কুরুম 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 কুরুম। নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও নিয়ে আসি। গেটটা বন্ধ করে দিই না, তোমরা ঢুকে যাও যদি, ওই জন্য গেটটা বন্ধ করে দিলাম। বসলো, দাঁড়াও বিস্কুট নিয়ে আসি। দেখে খাওয়াতে খুব ভালো লাগে, আসে না তো। চারটে নিয়ে গেলাম, আনতে হবে বিস্কুট। না এই সেটা খা, তুই খা, তোমাকে দুটো দিলাম, ওকে দুটো দিলাম, খা। মর্নিং, এখন পৌনে ছটা বাজে। চা বসিয়েছি, চা খাবো, বিস্কুট খাবো, দিয়ে তারপর অন্যান্য কাজ করব। চাটা খেয়ে একটু ব্যায়াম ট্যায়াম করলাম ওইখানে, ওখানে রোজই ব্যায়াম করি, একটু হাঁটাহাঁটি করি। তারপরে ওই যে ডগিগুলো সব এসেছিলো, ওদেরকে দিলাম খেতে। আসে না রোজ রোজ, তো আমি কি করেছি, ওইদিকে হাঁটতে গিয়ে ওপর দিয়ে উঠতে গেছি আর একটা ছাদে, তো দেখছি ওইখানে বসে আছে। দেখো শালিক পালিয়ে গেল, ওই শালিক, সকাল সকাল শালিক দেখাচ্ছে। দিয়ে ওইখানে দেখছি দুজনে বসে আছে, আমি আয়, দিয়ে তাই এলো, বিস্কুট দিলাম, খেলো, কতগুলো বিস্কুট দিল, খেলাম। একটা পিস পাউরুটি ছিল সেটাও দিলাম, সেটাও খেলো, শোক ছিল সেটা আবার, দিয়ে যাও খেয়েছে। আসে না কি কে জানে, চলে গেছে না আসে জানি না। চলো সকাল সকাল উঠে অনেক কাজ হয়ে যায়। আমি অনেক ভোরেই উঠি প্রতিদিন, আজ বলে না, আমি প্রতিদিন বারো মাস ভোরবেলায় ওঠার আমার অভ্যাস। আমার ছেলে যখন স্কুলে পড়তো ছোটো, তখন থেকেই আমার ভোরবেলায় ওঠার অভ্যাস হয়ে গেছে। টিফিন টিফিন করতে হতো তো, ওই জন্য আমার ভোরবেলায় ওঠার অভ্যাস হয়ে রেডি করতে হতো।
চলো চাটা খাই আরাম করে বসে, তারপরে এই আবার সব সারাদিন কী হচ্ছে না হচ্ছে দেখাবো তোমাদেরকে। চলো ঠিক আছে, চলো আবার পরে আসছি। ও গেছে বাজারে মাছ আনতে, আর আমি এদিকে এই যে এইগুলো সব পরিষ্কার করছি। বারান্দাটা একটু নোংরা হয়েছে, এই গাছের জল এসির জল পড়ে তো ওই জন্য নোংরা হয়ে যায়। ওটা আমি করব, তুমি কেন করতে যাচ্ছ, তুমি পারবে না, আমাকে বলবে জানো। করে নিলাম গাছগুলো, জল দিয়ে দিলাম। এগুলোতে এ দিয়েছি, কি বলে চা পাতা, ভুলেই যায় নামগুলো খালি। চলো ওগুলো ধুয়ে নিই, পরিষ্কার করে নিই, তারপরে যাবো চান করতে। ও আস্তে আস্তে চান করতে, আমি বলেছিলাম পমফ্লেট মাছ এনো, তা বললো পেয়েছি, পাই না সবসময় তো, পেয়েছি পমফ্লেট মাছ। নালি দিয়ে সব চলে যাবে, বুঝছো? জল দিয়ে দিয়ে মাটি ওই রাতভর ওই এসি চলে দিয়ে এই মাটির মধ্যে পড়ে, দিয়ে এরকম কাদা কাদা হয়ে যায়। এই তো পমফ্লেট মাছ এনেছে। আরে সাবা, পমফ্লেট মাছ কতদিন খাই নাই।
এটা ওই মাছ বললে মাথা আনতে।
হ্যাঁ, মাছটা না টক করার জন্য বললাম। এরকম বাজার থেকে আমার বর, আমি বলেছিলাম পমফ্লেট মাছ, ওগুলো পেলে অবশ্যই আনবো, তাই পেয়েছে। আর দুটো মাথা আনতে বলেছিলাম, টক করবো। এই দেখো দাঁতগুলো বের করো, এই মাছগুলো তোলো, মাছগুলো তোলো, কেটে এনেছে ভালো করেছে, তো অনেকটা এনেছে গো।
হুম, হ্যাঁ মাথা। হুম, চারটে মাছ মানে।
হ্যাঁ
আমি খাতে পারবো।
খুব ভালো লাগে পমফ্লেট মাছ খেতে। আজ রান্না করতে মজা আসবে আমার, দারুণ। আর এই দেখো টমেটো নিয়ে এলো, লাউ নিয়ে এলো, হ্যাঁ দিই।
একটুখানি ফ্রিজের জল একটা বার করে দাও তো, আমি এতে ঢেলে রেখে দিই, পরে মাখবে।
আর এই কুমড়ো, ভেন্ডি, আর ওইটা কি এনেছে দেখবো, ইডলি এনেছে।
হ্যাঁ,
আর আমি পুজো করি, এখন পুজো করিনি, ওই জন্য আমি দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। ঠান্ডা জল নেবো?
ঠান্ডা জল একটু বার করে দিয়ে রেখে দেবো। হ্যাঁ,
আচ্ছা, পুজো করিনি, পুজো করবো, ওই জন্য আমি এই লাইট জ্বালালাম, করে পাখা চালাবো, লাইট জ্বালাচ্ছি। পুজো করবো, ঠাকুর মুছবো, আজকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে। চলো ঠাকুরগুলো মুছে নিই, তারপর পরে আসছি। এবার আমি ঠাকুর বৃহস্পতিবার মুছাই ঠাকুর। আমার গোপাল ছানা দেখেছো? আমার গোপাল ছানাকে, আমার এই দেখো জগন্নাথ বাবা, এই দেখো, একটু ভালো করে মুছিয়ে নিই, এক হাতে হবে না নাহলে। রাধে রাধে। ওম সিদ্ধিদাতা গণেশাই কৃপা, ওম সিদ্ধি গণেশ কৃপা, ওম সিদ্ধি বিনায়ক কৃপা। খুব কি সুন্দর লাগছে, পেজা তুলোর মতন, দারুণ লাগছে দেখতে, কি ভালো যে লাগছে। আহা, কি ভালো লাগছে। এদিকটা পাহাড় পাহাড় একদম, কি ভালো লাগছে দেখতে। এতদিন ঘরে ইডলি করি, আজ বাইরে ইডলি, বাইরে ইডলি খাবো, বরকা বরকা ইডলি।
এইটা দিতে ভালো হচ্ছে।
ও রবার্ট লাগিয়েছে। জমে গেছে। হয়ে গেল আজকে জলখাবার। এই দুপুরে খাওয়া মাছ করবো আর মাছের মাথা দিয়ে টক করবো, আর কিছু করবো না, বেশি কিছু করবো না, বেশি কিছু করলে খাওয়া যাবে না।
তবে না আমাকে দিয়ে দিবি
এটা তোমার কোনটা নেবে? এইটা
চামচ।
চামচ।
আমাদের বাইরে যাওয়ার ছিল, ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ,
একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্য ক্যান্সেল, আমারই ভুলে,
আমাদের দীঘা যাচ্ছিল।
আমারই ভুলে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার জন্য আমাদের যাওয়া ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ, সবই ঠিক ছিল বলো।
হুম, সবই ঠিক ছিল,
কাল কাল না পরশু দুপুর দুটো দশে
হয়েছে।
দুর্ঘটনা ঘটেছে, সেই জন্য আমাদের যাওয়া ক্যান্সেল হয়ে গেল। কাল টিকিট ক্যান্সেল করে দিয়েছি।
হুম, ক্যান্সেল করে
উটকো উটকো অশান্তি হয়ে গেল,
অশান্তি, এটা হঠাৎ করেই হয়ে গেছে।
দুর্ঘটনাটা হঠাৎ করে ঘটে গেল। ও যা হওয়ার বড় হতো হয়তো, ছোটোর মধ্যে গেল।
হ্যাঁ, বড় থেকে হয়তো ছোট হয়ে গেছে।
হাতের কবজি, কবজি বলে তো নাকি রিস্ট, রিস্টটা ভেঙে গেল, তার জন্য আর আমাদের যাওয়া হচ্ছে না আপাতত।
হ্যাঁ হ্যাঁ, এই এইখানটা একটুখানি ভেঙে গেছে।
চলো ঠিক আছে, মায়ের মন্দিরেই যাবো।
এগুলো খুব সুন্দর এনেছে, খুব ভালো মাছ এনেছে গো। আর রেখে দিলাম চার চারটে এরকম বড় বড় এনেছে তো, তো অর্ধেক অর্ধেক এরকম করে, তো চার পিস রেখে দিলাম কালকের জন্য। আর এই দুটো টক করবো, বলিয়েছিলাম যে দুটো মাথা এনে তো টক করবো। চলো আজকে রান্না করতে বেশ আনন্দ লাগছে আমার। পমফ্রেট মাছ ভীষণ আমার প্রিয়, জানো তো। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম, এবার ভাজবো। এই কড়াইটা ছিল তেলের, এটার মধ্যেই আমি মাছগুলো ভেজে নেবো। কিন্তু এটা একটা একটা করেই হবে গো, ছোটো হয়ে গেল কড়াইটা। তো চলো ঠিক আছে, একটা একটা করেই হোক। এই তোমার মাছ ভাজা হয়ে গেল। আর এই মাছে না, এটা তো টক করবো, এই মাছে একটু সর্ষে বাটা দিলে খুব ভালো লাগতো খেতে, কিন্তু আমার বরমশাই তো খাবে না সর্ষে, যদি গন্ধ পায় বা বাড়ি, তাহলে তো আর রক্ষা নাই, তাহলে তো আর রক্ষা নাই গো, তাহলে আর খাবেই না। চলো একটু কালো জিরে ফোড়ন দিয়ে করি, অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেশ ভালোই লাগে। এই মাছে যেমন তেমন করলি রান্না, একদম সিম্পল রান্না করলাম, কিচ্ছু দিইনি। টমেটো ঘষে দিলাম একটু, এখনকার টমেটোগুলো গলতে চায় না, ওই জন্য একটুখানি গ্রেট করে দিই। চলো একবার ফুটলে নামিয়ে দেবো।
दिया। हम लोग हम लोग चार छिहत्तर भेजे ना उसको बोलेंगे।
আজ করলা ভেজেছি, মাছ হয়েছে, এরকম মাছ, মাছের টক।
ফোন किया था।
हम्म, तो और भेज दे रहे हैं पैसा बोल रहे हैं। उसका अपने वाइफ का अकाउंट में भेज दिया और एक चेक को डाल देंगे, पाँच लाख और भेज दिया।
হুম।
सबसे बड़ी बात होता है ना, बॉन्डिंग कैसा है।
देखिए हाथ टूट गया बेचारा को, माया लग
हाँ
मेरा केयरिंग, अगर जिस दिन केयरिंग में गलती हुआ,
रहा है बहुत उसको देख के, ममता
हम्म
इसका मतलब कुछ धार्मिक आला।
लग, ठीक हो जाएगा
हाँ
अगर मेरा किसी से संबंध रहेगा ना,
नहीं,
हाँ।
हम इसको केयरिंग क्यों करेंगे, हम तो चाहेंगे मर जाए।
ठीक हो जाएगा। এরকম ঘেমেছি। রাতে রান্না করতে গেলাম, রাতে ঘুগনি করলাম, কালকে সে পাউরুটিটা এনেছিল, সে পাউরুটিটা আছে, ঘুগনি পাউরুটি দুধ গরম সব করলাম। খুব গরম লাগছে, নিরামিষ ঘুগনি করলাম। এই দেখো ঘুগনি করলাম, দুধ গরম করলাম, হয়ে গেল রাতে রান্না রেডি। বাবা গরম লাগছে কত। গুড ইভিনিং, এখন টাইম হচ্ছে পৌনে আটটা। আলবিনারা সব এসেছিলো, আর আমি ওই ভিতর ঘরে থাকি তো, দিয়ে কলবেল বাজায় আর শুনতে পাই না। দিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল বেচারারা, দিয়ে আবার করলো, ফোন করলো। লাইটগুলো অফ করে দিই, ভালো লাগছে না, গরম লাগছে দেখো। হ্যাঁ ঘেমে একদম চান করে গেছি। এখন একটু বসবো, চল আবার পরে আসছি, আসুক তারপর। এই দেখো আমি মুড়ি খাবো, মুড়ি আর শসা পেঁয়াজ ঘুগনি। ও কিছুই খাবে না, গরমের ঠেলায় বলছে আমি কিছু খাবো না, দুধ দাও আর দুটো বিস্কুট দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওগুলো ঘুগনি ফুগনি কাল সকালে খাবো, গরমের জন্য খেতে ইচ্ছা করছে না। কেন ও খাবে দুধ আর আমি ওই ঘুগনি কালকে সকালে হয়ে যাবে। ব্রেডও আছে, সে ব্রেডটাও খাওয়া হচ্ছে না গরমে, না খেতে ইচ্ছা করছে না জানো তো। আমার আবার একটু ঘুগনি টুগনি হলে না মুড়ি খেতে ভালো লাগে। চলো দুধ বিস্কুট খাবে, কোন বিস্কুটটা খাবে দেখি জিজ্ঞেস করি। চলো ভিডিও শেষ করছি, গুড নাইট। চলো বড্ড গরম লাগছে গো, প্রচণ্ড গরম লাগছে। চলো টাটা।